একটা গাঁজা গাঁজা গন্ধ ছাড়ছে। এই কারা রে ওখানে?
কেন আমরা
এই তোরা ওখানে কি করছিস? হ্যাঁ,
এই তো বসে আড্ডা দিচ্ছি আমরা দুজনে।
আড্ডা দিচ্ছিস নাকি নেশা করছিস?
আরে নেশা করতে যাবো কেন, এই আমরা বসে আছি,
বসে আছিস না? আমি কি চোখে কিছুই দেখতে পাই না?
আরে দাদা তোমার প্রবলেমটা কি? যাও না, নিজের কাজে যাও না।
আমরা আড্ডা মারছিলাম, দিলে তো মেজাজটা পুরো গরম করে।
হ্যাঁ রে হ্যাঁ, পাড়ার মধ্যে তোরা গাঁজা খাবি আর কিছু বললি মেজাজ গরম হয়ে গেল তাই না? আর তুই তুই সুমন্ত, তুই সানুর ভাই না? দাঁড়া, তোর দাদাকে সবকিছু বলছি।
এ ভাই তো দাদাকে জানাবে বলছে, বিরাট প্রবলেম হয়ে যাবে তো।
চিন্তা করি না, আমি দাদাকে সামলে নেবো। তুই মাল বানা।
বানাচ্ছি গুরু বানাচ্ছি, কোনো চাপ নেই।
আরে সানুদা যে।
হ্যাঁ প্রীতম ভাই, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। বলছি একটা কথা বলার ছিল।
আরে বলো না, এত ইতস্তত করার কি আছে, কি বলবে বলো।
বলছিলাম দাদা ভাইটাকে একটু শাসন করো। আমি কিছুক্ষণ আগে আসছিলাম, পাড়ার ভিতরে দেখলাম গাঁজা খাচ্ছিল বসে বসে।
বলো কি, তুমি ঠিক দেখেছো তো? ওইখানে যে ছিল সেটা ওটা আমারই ভাই তো?
হ্যাঁ দাদা ঠিকই দেখেছি, ওটা তোমারই ভাই ছিল।
বিষয়টা তুমি জানিয়ে বড্ড ভালো করলে ভাই। আচ্ছা বিষয়টা আমি দেখছি কি করা যায়, ঠিক আছে? আজ আসি তাহলে।
হ্যাঁ যাও তবে।
আজকে আসুক, দেখাচ্ছি। পাড়ার মধ্যে মান সম্মান কিচ্ছু রইলো না। আমি নেশা করি না, আর আমার ভাই গাঁজা খাচ্ছে। এই দাঁড়াবি এখানে, দাঁড়া এখানে, চুপ করে দাঁড়াবি। আমার ছেলে আজ থেকে তোর বাইরে বেরোনো বন্ধ। পাড়ার লোকেরা যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, নেশা করছিস, এত বড় হয়ে গেছিস, এত বড় হয়ে গেছিস। আজ থেকে তোর পড়ালেখা সব বন্ধ।
না ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও দাদা।
তোর ক্ষমা, তোর কোনো ক্ষমা নেই, সর এখান থেকে। আর আজ থেকে তোর বাইরে বেরোনো সমস্ত কিছু বন্ধ। আর আজ থেকে তুই যদি ঘোরাফেরা করিস বাইরে, তোর ঠ্যাং ভেঙে রেখে দেবো। আর তোর একটা ব্যবস্থা আমি করছি, দাঁড়া, তুই অপেক্ষা কর, আমি আসছি। চল ঘরে চল, ঘরে চল, ঢোক ঘরে, ঢোক।
দাদা ভুল হয়ে দাদা।
একটা ব্যবস্থা করতেই হবে।
দাদা কেমন আছেন? ভালো আছেন তো? দাদা প্রদীপ বলছিল যে আপনার এই গ্যারেজে নাকি একজন লেবারের প্রয়োজন আছে।
হ্যাঁ, তা তো প্রয়োজন।
তো বলছিলাম দাদা, আমার একটা ভাই রয়েছে, তো আমি আমার ভাইটাকে আপনার এই গ্যারেজে একটু কাজে দিতে চাই।
ও কি পারবে? এ ভীষণ কষ্টের কাজ, তাছাড়া ওর এখন পড়াশোনা করার বয়স।
আমি সব জানি ভাই, ও একদম পুরো নষ্ট হয়ে গেছে, ও একদম বকে গেছে। আমি চাইছি তাই ও একটা কাজে ঢুকুক, কাজে ঢুকে এখানে আটকা পড়ে থাক।
আচ্ছা, তুমি যখন চাইছো তাই হবে।
তবে দাদা একটা অনুরোধ, ওর সাথে যদি ওর বন্ধুগুলো দেখা করতে আসে, আপনি কিন্তু কখনোই এখানে ওকে দেখা করতে দেবেন না।
তুমি চিন্তা করো না, এই গ্যারেজের আশেপাশে কাউকে আসতে দেবো না।
চল তোর একটা ব্যবস্থা করেছি, আয়। ভাই তোমার কাছে দিয়ে গেলাম, একটু দেখে রেখো।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। এ তাপস দা, তুই কাজ শিখিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
তুমি সাবধানে বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে। কি রে বাড়ি গেলি না? তোর খাবার নিয়ে এলাম তাই তুই বাড়ি গেলি না বলে।
আর বলো না, কাজের খুব চাপ, তাই বাড়ি যেতে পারিনি।
আচ্ছা এই ভাতটা রেখে গেলাম, টাইম করে তুই খেয়ে নিস।
এই সুমন্ত দাদা ভাই, কি রে এখন তো দেখাই যায় না, ডুমুরের ফুল হয়ে গেছিস। শুনলাম নাকি তোর দাদা তোকে গ্যারেজে ঢুকিয়েছে, লাস্ট পর্যন্ত গ্যারেজে কাজ করছিস।
আর বলিস না, কাজের খুব চাপ।
শোনো গুরু, এইসব কাজ টাজ বাদ দাও, চলো মাল বানাই আর টান দিই আর স্বর্গসুখ লাভ করি।
না রে, হাতে মাত্র 15 মিনিট সময়, এর মধ্যে চাটে মুখে দেবো, দিয়ে আবার সেই গ্যারেজে ছুটতে হবে। না আমার রোহিত আছে জানিস তো, দাদাকে কি বলবে, দিয়ে আমার বাড়িতে আবার অশান্তি শুরু হয়েছে।
আরে চ না, কিচ্ছু হবে না, আমি না তোর বন্ধু। চ চ চ।
ছাড় আমাকে, কতবার করে বলবো, বললাম তো যাবো না আমি ওখানে। তুই আমার একামন বন্ধু যে আমাকে খারাপ কাজ করতে বলিস? তুই আমার বন্ধু না, আর কখনো আমার বন্ধু হতেও পারবি না। একটা ভালো বন্ধু না কখনোই চায় না তো একটা বন্ধু খারাপ করতে। চ, আমি আসছি। কি প্রীতম দা, ভালো তো?
হ্যাঁ ভালো।
আরে কোথায় যাচ্ছ?
আর বলিস না, আমার ভাইটাকে ওর বন্ধুরা খেলতে যাবে বলে ডেকে নিয়ে গেল, গিয়ে দেখছি নেশা করছে।
ও এই ব্যাপার, তা আমিও তো একদিন ওরকমই গাঁজা খেতাম। তুমি তো আমার দাদাকে বলে আমাকে তো শুধরে দিলে, সেই রকমই ওকে একটা কাজে ঢুকিয়ে দাও, আটকা পড়ে যাবে না, কাজের চাপে আটকা পড়ে যাবে, দিয়ে দেখবে ও ঠিক শুধরে যাবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাই করতে হবে বুঝলি।
আচ্ছা আজ যাই দাদা, মানে কাজে দেরি হয়ে গেল, আসছি।
হ্যাঁ আয়, হ্যাঁ আয়।
হ্যাঁ।
এরকম একটা ছোট্ট পরিবর্তন সবার জীবনেই দরকার। মানুষ মাত্রই ভুল করে, আবার সেই মানুষই ভুলটাকে শুধরে নেয়। জীবন ক্ষণিকের মাত্র, তাই এই ক্ষণিকের জীবনে অসৎ হয়ে খারাপের সঙ্গ না দিয়ে সৎ হয়ে দেখো না, দেখবে তে জীবন আরো সুন্দর হবে।